বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই সাথে থাকবেন। আমি এই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার স্বাগতম শিশু পার্ক, এটার ভিতরে যাচ্ছি এখন, একটু দেখাবো আপনাদের কি কি আছে এখানে।
জি হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার অভ্যন্তরে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে শিশু পার্ক।
জি হ্যাঁ, জি হ্যাঁ, শিশু পার্ক পার্ক দৃষ্টিনন্দন এই শিশু পার্কে বিনোদনের জন্য রয়েছে শিশু সহ সকল বয়সীদের জন্য ফ্যামিলি ট্রেন, মেরিগো রাউন্ড এবং এবং আন্তর্জাতিক মানের রাইড।
এই যে
জি হ্যাঁ ভাই,
এই যে সুন্দর ট্রেন চলতেছে।
পার্কে বিনোদনের জন্য রয়েছে শিশু সহ সকল বয়সীদের জন্য ফ্যামিলি ট্রেন, মেরিগো রাউন্ড এবং আন্তর্জাতিক।
এই যে দর্শক, এখন কাজ চলতেছে এখানে। এই যে আশেপাশে যত ভিডিও, এটা শিশু পার্কের মতো আছে, কাজ চলতেছে এখানে। দর্শক, যিশুর ছবি মনে হয়, কত সুন্দর মানুষ, কত সুন্দর। বিকালবেলা যখন লোক বেরোয় যায় তখন এগুলা চালায়, এই খেলনাগুলা। এইটুকু পার্কের ভিতরে যে ট্রেন আছে, ট্রেনটা আপনাদের দেখাবো। ছোট সামান্য করে এখানে ট্রেন লাইন ইয়ে বানাইছে।
দর্শক, আসতেছি সামনে ভিডিও থেকে। একটা কুকুর আছে। হ্যাঁ দর্শক, পরে ভিডিওতে যাচ্ছি, আপনাদের দেখাবো।